নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চিত করে আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সামনে এমন একটি খবর নিয়ে চলে এসেছে, যদি গুরুত্ব না দেন তাহলে হয়তো পরবর্তী ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন। তার আগে আমি আপনাদেরকে বলবো, যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আজকের দিনে দাঁড়িয়ে নবম দশমের যে নতুন পরীক্ষা হয়ে গেল, সেই পরীক্ষায় School Service Commission answer key, model answer key প্রকাশ করেছে। এরপর যদি এই মডেল answer key নিয়ে আপনার কোনো অভিযোগ থেকে থাকে, সেটা আপনি স্কুল সার্ভিস কমিশনকে নির্দিষ্টভাবে জানাতে পারেন এবং কিছু ফিস দিতে হতে পারে, অর্থাৎ পার কোশ্চেন বা টোটাল আপনাকে দশ থেকে এগারোটি প্রশ্নপত্র অ্যান্সার কি যদি ভুল থেকে থাকে, তাহলে আপনি নির্দিষ্ট জায়গায় নির্দিষ্টভাবে আপনি সেই অভিযোগটা করতে পারেন এবং একটা নির্দিষ্ট টাইমের মধ্যে। পরবর্তী ক্ষেত্রে আপনি কোনোভাবেই কোনো অভিযোগ জানাতে পারবেন না প্রশ্ন ভুল সংক্রান্ত বিষয়ে। অর্থাৎ কমিশন যে মডেল answer key প্রকাশ করেছে, সেই মডেল answer key আপনার মতে বা আপনার বিভিন্ন লেখকের মতে যদি মনে হয় যে এই অ্যান্সারটার পরিবর্তে এই অ্যান্সারটা হবে, অর্থাৎ এ পরিবর্তে বি হবে, বি এর পরিবর্তে সি হবে, সেই অভিযোগ আপনি স্কুল সার্ভিস কমিশনকে করতে পারেন এবং যদি সঠিক হয় তাহলে কমিশন তার মডেল answer key পাল্টাতে পারে। তাই দেখুন, এখানে বলছে উত্তরপত্র প্রকাশ করলো এসএসসি, যদি সন্তুষ্ট আপনি না হন কতদিনের মধ্যে করা যাবে চ্যালেঞ্জ। আগামী কুড়ি সেপ্টেম্বর একাদশ ও দ্বাদশ শ্রেণীর মডেলের উত্তরপত্র আপলোড করা হবে বলে জানিয়েছেন স্কুল সার্ভিস কমিশন।
উৎসব পর্ব মিটলে অক্টোবরের শেষে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যাবে। মানে নবম দশমের ক্ষেত্রে মডেল answer key প্রকাশ করা হয়েছে। এই যেমন এখানে বলেছেন, পরীক্ষা পর্ব শেষ, সিদ্ধান্ত অনুযায়ী মডেল উত্তরপত্র ওয়েবসাইটে আপডেট করলো এসএসসি। উত্তরপত্র নিয়ে কোনো দ্বন্দ্ব থাকলে চ্যালেঞ্জ করতে পারেন পরীক্ষার্থীরা। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক শুনছেন। নবম দশমের মডেল answer key প্রকাশিত হয়েছে, একাদশ দ্বাদশে প্রকাশ পায়নি। নবম দশমে মডেল answer key এর ক্ষেত্রে যদি কোনো রকমভাবে অভিযোগ থেকে থাকে, আপনি আগামী কুড়ি থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত প্রশ্ন চ্যালেঞ্জ করার সুযোগ পাবেন পরীক্ষার্থীরা। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার আগেই জানিয়েছিলেন, পরীক্ষার্থীরা নিজের উত্তর যাচাই করে চ্যালেঞ্জ করার জন্য সুযোগ পাবেন পাঁচ দিন। তারপর বিশেষজ্ঞদের মতামত নিয়ে চূড়ান্ত উত্তরপত্র আপলোড করা হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, প্রশ্ন ভুল মামলা যাতে না হয় তার জন্য এই যে পরিস্থিতিটা তৈরি করা হলো, সেটা নিয়ে আপনাকে কিন্তু সচেতন হতে হবে। কুড়ি থেকে পঁচিশে সেপ্টেম্বর এই সময়ের মধ্যেই আপনাকে মডেল answer key যে ভুল সেটা তথ্য সমেত কমিশনকে জানাতে হবে এবং এই জানানোর পরিপ্রেক্ষিতেই কি হবে না কমিশন চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। পরীক্ষার্থীরা চ্যালেঞ্জ করতে পারবে কুড়ি সেপ্টেম্বর থেকে। ওই দিন একাদশ দ্বাদশ শ্রেণীর মডেল উত্তরপত্র আপলোড করা হবে বলে জানিয়েছেন স্কুল সার্ভিস কমিশন। মানে কুড়ি সেপ্টেম্বর একাদশ দ্বাদশেরও মডেল answer key প্রকাশ করা হবে। মতামত বা চ্যালেঞ্জ করার জন্য পরীক্ষার্থীদের প্রতি প্রশ্ন পিছু দিতে হবে একশো টাকা করে। বুঝতে পারছেন? আমি বলছিলাম যে একটা ফিস নির্ধারিত হয়েছে, আপনি একটা প্রশ্ন চ্যালেঞ্জ করবেন, একটা answer key চ্যালেঞ্জ করবেন, একশো টাকা দিতে হবে। এরকম মোট এগারোটি বিষয়ে পরীক্ষা নিয়েছিল গত সাতই সেপ্টেম্বর এসএসসি। উত্তরপত্র প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর, উত্তরপত্র আপলোড প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর উৎসব পর্ব মিললি অক্টোবরের শেষে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে। নভেম্বর থেকে শুরু হবে ইন্টারভিউ। যারা পাস করবেন তারা কত নম্বর পেলেন তার বিস্তারিত তথ্য দেয়া থাকবে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে। যেটা বলছিলাম যে আপনি যদি একটা প্রশ্নের অভিযোগ করতে চান একশো টাকা, দুটো প্রশ্নের অভিযোগ করতে গেলে দুশো টাকা, তিনটে প্রশ্ন অভিযোগ করলে তিনশো টাকা, চারটে প্রশ্ন অভিযোগ হলে চারশো টাকা। কিন্তু যদি আপনার যুক্তি ঠিক থাকে সেই টাকাটা ফেরত পাবেন। শিক্ষকতা পূর্ব অভিজ্ঞতা থাকলে পরীক্ষার্থীদের দশ নম্বর দেওয়ার কথা, তা যোগ হবে ইন্টারভিউয়ের আগেই। দ্বিতীয় SLST পরীক্ষায় নবম দশমের ক্ষেত্রে আবেদন করেছিলেন তিন লক্ষ এক হাজার নশো একষট্টি জন, পরীক্ষায় বসেছেন দু লক্ষ নব্বই হাজার একশো বাহান্ন জন। তাদের মধ্যে বিশেষভাবে সক্ষম ছিলেন তিন হাজার ছশো আটান্ন জন। একাদশ দ্বাদশের ক্ষেত্রে পরীক্ষায় আবেদন করেছিলেন দু লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো চল্লিশ জন, তাদের মধ্যে পরীক্ষা দিয়েছেন দু লক্ষ উনত্রিশ হাজার চারশো সাতানব্বই জন। বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থী তিন হাজার একশো কুড়ি জন, ভিন রাজ্যের পরীক্ষার্থী একত্রিশ হাজার জন। নবম দশম নিয়োগ পরীক্ষায় উত্তরপত্র প্রকাশ করল এসএসসি। সন্তুষ্ট না হলে আপনি কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে চ্যালেঞ্জ করতে পারেন এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য একশো টাকা করে ফি লাগবে। অর্থাৎ আপনি পাঁচটা প্রশ্ন চ্যালেঞ্জ করতে পারেন পাঁচশো টাকা, ছটা প্রশ্ন চ্যালেঞ্জ করতে গেলে ছশো টাকা, আর আপনার চ্যালেঞ্জ যদি সঠিক হয় তাহলে টাকা ফেরত পাবেন। তাই সচেতন হয়ে যান যে আপনার নবম দশমের মডেল answer key প্রকাশ হয়েছে, সেই মডেল answer key কি আদৌ ভুল আছে? এখন সোশ্যাল মিডিয়ায় যা দেখা যাচ্ছে এই মডেল answer key নিয়ে চূড়ান্ত বিভ্রান্ত বিভ্রান্তি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন প্রশ্নে। তাই আপনারা যদি অভিযোগ করে থাকেন তাহলে অবশ্যই করে এটা করতে পারেন এবং সেটা নির্দিষ্ট টাইমের মধ্যেই করতে হবে।